সিনেমা নিয়ে আলাপের আমাদের আজকের বিষয় কনফ্লিক্ট, মানে দ্বন্দ্ব। আসলে দ্বন্দ্বটা কি? আপনারা বা আমরা যারা সিনেমা বানাই, আপনারা যারা সিনেমা দেখেন, তারা মূলত একটি বিষয়ের জন্য ছবি দেখেন বা একটি গল্প দেখেন, একটি উপন্যাস পড়েন বা সাহিত্য নিয়েও যখন আলাপ করেন তখন দেখবেন যে কোনো একটা কিছু ঘটে, কোনো একটা ঘটনা, কোনো একটা বিষয়, অথবা যেটার উপর হয়তো নিয়ন্ত্রণ ছিল না, হয়তো নিয়ন্ত্রণ আছে, হয়তো মানুষ হিসেবে আমাদের করবার কিছু ছিল না, তবু সেই ঘটনাটা আমাদেরকে একটি জায়গা থেকে অন্য একটি জায়গায় নিয়ে যায়, একটি পরিবেশ থেকে অন্য একটি পরিবেশে নিয়ে যায়, একটি অনুভূতি থেকে অন্য একটি অনুভূতিতে নিয়ে যায়। তো সিনেমায় যে জিনিসটি আমরা মূলত দেখি গল্পের ভিতরে, সেটা হচ্ছে দ্বন্দ্ব। আর দ্বন্দ্ব হচ্ছে মূল জায়গা, যেটা না থাকলে সিনেমায় চরিত্র আসে না, সিনেমার প্লট তৈরি হয় না, বা সিনেমা আগায় না। সিনেমায় দ্বন্দ্ব মূলত দুই ধরনের, একটা হচ্ছে এক্সটার্নাল দ্বন্দ্ব, আর একটা হচ্ছে ইন্টারনাল দ্বন্দ্ব। এক্সটার্নাল কনফ্লিক্ট বা বহির্দ্বন্দ্ব বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে সিনেমার মূল যে চরিত্র, সেই চরিত্রটির সঙ্গে অন্য একটি চরিত্রের দ্বন্দ্ব হতে পারে, বা অন্য একটি চরিত্রের সঙ্গে মূল চরিত্রের যে কোনো একটা সংঘর্ষ হতে পারে, বা কোনো একটা মতবিরোধ হতে পারে, বা কোনো একটি জায়গায় পার্থক্য হতে পারে। তো এই পার্থক্যটা যখন কোনো এক মানে মূল চরিত্রের সঙ্গে বা মূল এটাকে বলে প্রোটাগনিস্ট ক্যারেক্টার হিসেবে যদি আপনি বলেন, এটা অবজেক্ট হিসেবেও বলতে পারেন, অথবা এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারেন যে সিনেমাতে মূল যেই চরিত্র, সেই চরিত্রের সঙ্গে যখন আরেকটি চরিত্র অথবা গ্রুপ অথবা কোনো একটি আউটার ফোর্সের সঙ্গে আমাদের গল্পের দ্বন্দ্ব তৈরি হয়, তখন সেটা এক্সটার্নাল কনফ্লিক্ট বা বহির্দ্বন্দ্ব হিসেবে ট্রিটেড হয়।
এই এক্সটার্নাল কনফ্লিক্টের পরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ইন্টারনাল কনফ্লিক্ট বা অন্তর্দ্বন্দ্ব। মানুষ তার নিজের সঙ্গে নিজের যখন ফাইট চলে তখন সেটা হয়ে যায় ইন্টারনাল দ্বন্দ্ব। এই বিষয়গুলো নিয়ে একটু একটু বিস্তারিত আলাপ করতে চাই। যেমন ধরুন এক্সটার্নাল দ্বন্দ্বে হতে পারে, আমরা সিনেমাতে দেখি যে একটি প্রোটাগনিস্ট ক্যারেক্টার মানে একজন হিরো, একটা অ্যান্টিগনিস্ট ক্যারেক্টার মানে একজন ভিলেনের সঙ্গে দ্বন্দ্বে যুক্ত হয়। তো এই ধরনের দ্বন্দ্বটাকে আমরা বলতে পারি ম্যান ভার্সাস ম্যান, অর্থাৎ চরিত্রের সঙ্গে চরিত্রের দ্বন্দ্ব। হ্যাঁ, সো এই চরিত্রের সঙ্গে চরিত্রের দ্বন্দ্ব নিয়েই অধিকাংশ ছবি রচিত হয় বা অধিকাংশ গল্প রচিত হয়। সিনেমাতে সেই দ্বন্দ্বকে এগিয়ে নিয়ে তাকে আমরা হাজির করি। আমরা অনেক ছবি দেখেছি, প্রত্যেকটা ছবিতেই আপনি যদি লক্ষ্য করে থাকেন যে ক্যারেক্টার ভার্সেস ক্যারেক্টার দ্বন্দ্ব। মানে এই পৃথিবীতে যদি আপনি 80%-এর উপরে ছবিকে বিচার করেন, তাহলে প্রত্যেকটা ছবিতেই দেখবেন যে ক্যারেক্টার ভার্সেস ক্যারেক্টার দ্বন্দ্ব, কারণ এইটাই সবচেয়ে বেশি পপুলার। আমরা নিজেদেরকে ভাবতে পছন্দ করি হিরো হিসেবে, এবং আমরা আমাদের আশেপাশের আরেকজনকে ভাবতে পছন্দ করি ভিলেন হিসেবে। সো এই ক্যারেক্টার ভার্সেস ক্যারেক্টার দ্বন্দ্বের পরে যে জিনিসটি আসলে সিনেমায় হাজির হয় বা এটা ছাড়া যেভাবে হাজির হয়, ধরতে পারেন যে ক্যারেক্টার ভার্সেস নেচার, প্রকৃতি। মানে হচ্ছে কোনো একটা পরিবেশের ভিতরে আমরা হাজির হয়েছি, প্রাকৃতিক দুর্যোগের ভিতরে হাজির হয়েছি, বা এমন একটা জিনিস যেটা আমাকে ফাইট করতে হচ্ছে বেঁচে থাকার জন্য আমার প্রকৃতির সঙ্গে। এই যে প্রকৃতির সঙ্গে ফাইট, এইটাকেই আসলে ক্যারেক্টার ভার্সাস নেচার বলা হচ্ছে। আপনি মনে করুন তো এমন কোন ছবির কথা যে ছবিগুলো আসলে ক্যারেক্টার ভার্সাস নেচারের গল্প আছে। নিচে আমাদের পয়েন্টে কমেন্ট সেকশনে লিখে দিতে পারেন যে ক্যারেক্টার ভার্সাস ম্যান বা ক্যারেক্টার ভার্সাস ক্যারেক্টার দ্বন্দ্ব যেগুলো আছে সেইটার একটা উদাহরণ, ক্যারেক্টার ভার্সাস নেচারের একটি উদাহরণ আমাদের নিচে কমেন্ট সেকশনে আপনি লিখে দিতে পারেন। আপনার কমেন্টের উপরে আমরা রিপ্লাই দেব এবং বলবো যে আসলেই এই জিনিসগুলো আপনি সঠিক পথে বিচার করতে পারছেন কিনা। ক্যারেক্টার ভার্সাস নেচারের পরে আরেকটি জিনিস খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এক্সটার্নাল কনফ্লিক্ট হিসেবে, সেটা হচ্ছে ক্যারেক্টার ভার্সাস সোসাইটি। একটি শৃঙ্খলা, মানে সমাজ একটি নিয়মের ভিতরে আমাদের ফেলে। কখনো কখনো সেই নিয়ম আমাদের পক্ষে থাকে, কখনো কখনো বিপক্ষে থাকে। আমাদের যত আন্দোলনের গল্প বলি, সব আন্দোলনগুলো আসলে দেখবেন যে ক্যারেক্টার ভার্সাস সোসাইটির সঙ্গে দ্বন্দ্ব, মূল নিয়মের সঙ্গে দ্বন্দ্ব। এই নিয়মের সঙ্গে যে দ্বন্দ্ব, সেইটাকে ক্যারেক্টারটা হিরো করে তোলে। ওই গল্প তখন আমরা দেখতে পছন্দ করি। সো এক্সটার্নাল দ্বন্দ্বের ভিতরে character versus character, character versus nature বা এনিম্যাল, ক্যারেক্টার ভার্সাস সোসাইটি খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ এক্সটার্নাল ফোর্স আছে, যেটাকে আমরা আসলে একটু এক্সেপশনালও বলতে পারি, আবার এটাকে এক্সটার্নাল কনফ্লিক্টের আন্ডারেও ফেলতে পারি। সেটা হচ্ছে ক্যারেক্টার ভার্সাস ফেথ, মানে যার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমরা যাদেরকে বলি ঈশ্বর, খোদা, আল্লাহ বা প্রভু, নিয়তি। সো আমাদের কনফ্লিক্ট গুলো যখন আমাদের নিয়তির সঙ্গে হয়, তখন সেটাকে আমরা বলি ক্যারেক্টার ভার্সাস ফেথ। এটাও এক ধরনের এক্সটার্নাল কনফ্লিক্ট। এই কনফ্লিক্টের জুড়েই আমরা ফাইট করতে থাকি, ফাইট করতে থাকি, ফাইট করতে করতে আমরা একটা অ্যাচিভমেন্টে যাই। সো সিনেমার গল্প তখন অন্য একটা মাত্রায় যায়। এবার আসি ইন্টারনাল কনফ্লিক্টে। ইন্টারনাল কনফ্লিক্ট কি আসলে? মানে আমি মানুষ, আমি আমার সঙ্গে দ্বন্দ্ব করছি, মানে ক্যারেক্টার ভার্সাস সেলফ। আমি আমাকে যেভাবে দেখতে চাই, আমি আমাকে যেভাবে দেখাতে চাই প্রকৃতির সঙ্গে, পরিবেশের সঙ্গে, সবাইকে, কিন্তু তার ভেতরেও যেন একটা দ্বন্দ্ব হাজির হয়। এটা আমি করতে চাই না, তবুও এটা আমি করছি।
তো এই যে নিজের সঙ্গে নিজের দ্বন্দ্ব করে বেঁচে থাকা, বড় হওয়া এবং সেটা গল্পে দেখানো, সেটা হচ্ছে ক্যারেক্টার ভার্সাস সেলফ, অন্তর্দ্বন্দ্ব। তো সিনেমাতে আমরা যখন প্লটের কথা বলি, প্লট নিয়ে আজকে আলাপ করব না, আরেকদিন আলাপ করব। সিনেমাতে যখন আমরা ক্যারেক্টার নিয়ে আলাপ করি, ক্যারেক্টার নিয়েও আজকে আলাপ করব না, ক্যারেক্টার নিয়ে আরেকটি এপিসোড করতে হবে, কত ধরনের ক্যারেক্টার আমরা সিনেমাতে নির্মাণ করি। সো আজকে কথা বলছি সিনেমার কনফ্লিক্ট নিয়ে, যেই কনফ্লিক্ট ছাড়া সিনেমা আগায় না, যেই কনফ্লিক্ট ছাড়া সিনেমাকে আমরা কোনো একটা কেন্দ্রবিন্দুতে নিয়ে যেতে পারি না। মানে সিনেমার যে স্ট্রাকচার বা সাহিত্য রচনারও যে স্ট্রাকচার, কাহিনীর যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের ভিতরে কনফ্লিক্ট থাকতেই হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সিনেমাতে এই যে এক্সটার্নাল কনফ্লিক্ট এবং ইন্টারনাল কনফ্লিক্ট যেটার কথা আমরা বলছি, এই কনফ্লিক্টটা পুরো সিনেমা জুড়েই থাকে। অর্থাৎ সিনেমায় সবসময় একটি মেইন কনফ্লিক্ট, যেটাকে আমরা মেইন ক্লাইম্যাক্স বলি, সেই মেইন ক্লাইম্যাক্স ঘটার আগে অনেকগুলো ছোট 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 কনফ্লিক্ট আসলে মেইন ক্লাইম্যাক্সে নিয়ে যায়। আবার এটা যখন রেজুলেশন হয় তখনও আসলে ছোট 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 কনফ্লিক্টের রেজুলেশনের ভিতর দিয়ে আমরা আরেকটি পরিণতির দিকে যাই। অর্থাৎ প্রতিটি দৃশ্যে যেরকম একটি ছোট্ট কনফ্লিক্ট দিয়ে শুরু হয় এবং সেটার একটা রেজুলেশন হয়, অথবা কোশ্চেন থাকে যেটা আসলে পরবর্তী দৃশ্য দেখতে সহায়তা করে, ঠিক সেইভাবে প্রতিটি সিকোয়েন্সেরও একটি করে কোশ্চেন থাকে, যেই কোশ্চেন দেখতে, সমাধান করতে আমরা এগিয়ে যাই এবং কনফ্লিক্টের ভিতর দিয়ে হাজির হই পরবর্তী সিকোয়েন্সে। So sequence, scene, scene, sequence এবং তারপরে যেটা, সেটা হচ্ছে অ্যাক্ট। সিনেমাতে তিনটা অ্যাক্ট থাকে। এই তিনটা অ্যাক্টও আসলে তিন ধরনের কনফ্লিক্টকে আসলে হাজির করে। তো আমরা যারা সিনেমা বানাই তারা যদি কনফ্লিক্ট নিয়ে একটু গুরুত্বপূর্ণভাবে হাজির হই বা একটু ভেবে হাজির করতে পারি, তাহলে সিনেমাটা দর্শকের জন্য আসলে আনন্দদায়ক হয়, উদ্দীপনার হয়, উত্তেজনার হয়, সুখকর হয়। সিনেমার যে উদ্দেশ্য, দর্শককে একটা নতুন অভিজ্ঞতার ভিতর দিয়ে নতুন জায়গায় হাজির করা, কনফ্লিক্ট ছাড়া এটা আসলে কোনোভাবেই সম্ভব না।